তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারে বার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, তোমাকে ডাকি বারে বার। সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যেই ব্যক্তি আমার আপনার নবী রহমাতুল লিল আলামিনের উপরে একবার দরুদ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে দশটি রহমত নাজিল করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা বাবাজিরা, এইটা আমরা এমনি এমনি পাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আদম সন্তানেরা, আমি আল্লাহ রব্বুল আলামিন কাররামনা, তোমাদেরকে সম্মানিত করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। সমগ্র আদম সন্তান আমরা আমরা আল্লাহর কাছে সম্মানিত সৃষ্টি, ঠিক কিনা?
ঠিক।
কিন্তু আল্লাহ পাক স্পেশাল ভাবে ডাক দেয়া কয়, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবী রহমাতুল লিল আলামিনকে এই যত নবী রাসূল পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছেন, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন করেছে আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আর আল্লাহ জানায় দেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা, তোমরা শোনো, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই হলো সর্বশ্রেষ্ঠ জাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উখরিজাত লিন-নাস, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের জন্য, কল্যাণের জন্য। তা'মুরুনা বিল মারুফ, তোমরা সৎ কাজের আদেশ নিজেরা করবা এবং মানুষকে আদেশ করবা। ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং নিজেরাও খারাপ গর্হিত কাজ থেকে দূরে থাকবা, আর তোমরা মানুষদেরকেও নিষেধ করবা খারাপ কাজ থেকে। অর্ডার কার?
আল্লাহ।
আমার বন্ধুগণ, আমরা শ্রেষ্ঠত্ব আজকে হারায় ফেলছি। সমগ্র পৃথিবীর ইতিহাস বিগত দিকে তাকায় দেখেন, আমার নবীর সাহাবীদের মধ্য থেকে শুরু করে মুসলমানদের স্বর্ণ যুগের ইতিহাস, এই সমগ্র পৃথিবীটা শাসন করত মুসলমানেরা। কিন্তু আজকে মুসলমানেরা সেই শ্রেষ্ঠত্ব ভুলে গিয়া মুসলমানেরা আজকে ইহুদি খ্রিস্টান বেঈমানদের কাছে গোলাম হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? তার কারণ হলো একটা, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ করেছেন, কিন্তু এই শ্রেষ্ঠত্ব ভুলে গিয়া আজকে আমরা সেই শ্রেষ্ঠত্ব ভুলে গিয়া আমরা গোলামে পরিণত হয়ে গেছি। আজকে সমগ্র পৃথিবীর মুসলমানেরা যদি ঐক্যবদ্ধ হয়ে নিজেদেরকে আল্লাহর নবীর প্রকৃত উম্মত হিসেবে তৈরি করতে পারি, তাইলে পৃথিবীর যত রাম বাম নাস্তিক বেঈমান কাফেরেরা আছে তারা মুসলমানদের দেখে ভয় পাবে, আর মুসলমানেরা আবারও পূর্বের ন্যায় পুরো পৃথিবী শাসন করবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, পৃথিবীতে এমন কোন নবী রাসূল আসে নাই যারা আমার আপনার নবী রহমাতুল লিল আলামিনের উম্মত হতে চান নাই। কিন্তু আমরা কি কোনোদিন চেয়েছিলাম? না চাইতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে রহমাতুল লিল আলামিনের উম্মত বানায়াছেন। এই শুকরিয়া যদি কোন বান্দা জন্মের পর থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যদি এই শুকরিয়া শুধু আদায় করে, তারপরেও আমরা যে আখিরি নবীর উম্মত হতে পেরেছি এই শুকরিয়া আদায় করে শেষ করতে পারবে না। কেন কেন তারা কেন আমার নবীর উম্মত হতে চাইলাম? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ কয়, নবী গো, আপনাকে সমগ্র সৃষ্টি জগতের জন্য রহমত করে প্রেরণ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা বাবাজিরা, আমার আপনার নবীর এই যে আজকে ইসলাম পেয়েছি আমার নবীর বদৌলতে, কি বলেন? আল্লাহ রব্বুল আলামিন যদি আমার আপনার নবীকে না বানাইতো আজকে পৃথিবী সৃষ্টি হতো না, আর পৃথিবী যদি সৃষ্টি না হতো তাইলে বুঝি আমরা মুসলমান হইতে পারতাম না। না না, আমরা যে মুসলমান হয়েছি, এই পৃথিবী যে পেয়েছি, এটাও হলো আমার নবীর বরকতে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে দেখেন ইসলাম নিয়ে আমাদের মধ্যে কত দলাদলি। মুসলমানদের আর এরকম দলাদলি করার সুযোগ নাই, মুসলমানদের ঐক্যবদ্ধ হতে হবে। আর যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি তাইলে আবার পূর্বের ন্যায় মুসলমানেরা এই সমগ্র পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জাতিতে পরিণত হবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আজকে ইসলাম নিয়ে আমাদের মধ্যে এত ষড়যন্ত্র, ইসলাম নিয়ে আমাদের মধ্যে আজকে এত খেলতামাশা, এত মতানৈক্য, তার কারণ হলো আমরা মুসলমানেরা আজকে ইসলাম পেয়েছি বাপ দাদার সূত্রে। কথা বলেন ঠিক কিনা? আমার বাবা ছিল মুসলমান, তার ঔরসে জন্মগ্রহণ করার কারণে আজকে আমরাও হয়েছি মুসলমান। কিন্তু সাহাবীদের জীবনীতে তাকায় দেখেন, নবীর সাহাবীরা তারা ইসলাম গ্রহণ করেছে কত কষ্টে, তাদেরকে নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে, তারপরেও নবীর সাহাবীরা নিজেদের অবস্থান থেকে এক পাও পিছু হটে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, তেমনই একজন সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর প্রতি ঈমানের কালমা পড়ছেন, মুসলমান হয়েছেন। হওয়ার পরে তার একটাই অপরাধ, মুসলমান কেন হইলাম? এইবার কাফেররা কয়, খুবাইব এখনো সময় আছে, তাড়াতাড়ি করে ইসলাম গ্রহণ ত্যাগ করো, ইসলামকে অস্বীকার করো, যে নবীর প্রতি ঈমান আনছো এই ঈমান তাড়াতাড়ি তুমি ছেড়ে দাও, আর যদি ঈমান তুমি না ছাড়ো ও খুবাইব, তাইলে তোমাকে নির্যাতন করা হবে, জানে মেরে ফেলা হবে। আর যদি ঈমান ছাড়ো না খুবাইব, তাইলে তুমি যা চাও তোমারে তাই দেওয়া হবে। আমার বন্ধুগণ, এইবার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়, কয়, কাফেরেরা, শুধু পৃথিবীতে যা সম্ভব তাও যদি দাও, যা অসম্ভব তাও যদি আমারে দাও, তারপরেও আমি ইমানের কালমা ছাড়ব না। আমার বন্ধুগণ, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জেলখানায় বন্দী করা হলো। জেলখানায় বন্দী করার পরে এইবার ডাক দেওয়া বলা হলো, খুবাইব, তোমার এখনো সময় আছে, এই জেলখানায় তোমারে কাটাইতে হবে, আর যদি তুমি ইমানের কালমা ছেড়ে দাও তাহলে জেলখানা থেকে তোমাকে মুক্ত করে দেওয়া হবে। আমার বন্ধুগণ, এইবার হযরতে খুবাইব বলে, ও কাফের লিডারেরা, আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, আমি ইমানের কালমা ছাড়বো না। যদি জেলখানায় শুধু বন্দী নয়, আমার জীবনটা যদি এখনই দিতে হয় তারপরেও আমি প্রস্তুত আছি, তারপরেও আমি ইমানের কালমা ছাড়বো না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ হলো মুসলমানেরা এমন জাতি, এমন একটা ইমানদার, আমরা আমরা দুনিয়াতে বাঁচবো বীরের বেশে, আর ইমান নিয়ে যদি মরতে পারি, মুসলমানেরা একতা বিশ্বাস করে, ইমান নিয়ে যদি মরতে পারি মৃত্যুর সাথে সাথেই জান্নাত। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর কাফেরেরা মনে করে, আহারে এই দুনিয়ার এত শান্তি, এই শান্তি যদি ত্যাগ হয়ে যায়, এই দুনিয়া থেকে যদি বিদায় নেই, তাইলে তো পরকালে জাহান্নাম, ঠিক কিনা? এই জন্য কাফেরেরা মৃত্যুকে ভয় পায়, কিন্তু কোন ইমানদার মুসলমান মৃত্যুকে ভয় পায় না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা বাবাজিরা, এইবার দেখেন খুবাইবকে জেলখানায় বন্দী করা হলো। এইবার আবু জেহেল ডাক দেয়া কয়, ও মক্কার মানুষেরা, এই খুবাইব তাড়াতাড়ি ইমানের কালমা সারবে, জেলখানায় একটু নির্যাতন করো। আমার বন্ধুগণ, তাকে মারপিট করা হয়, নির্যাতন করা হয়, তারপর ইমানের কালমা সারে না। এইবার কয়েকটা দিন যখন অতিবাহিত হয়ে গেল, এইবার আবু জেহেল এইবার খুবাইবকে ডাক দেয়া কয়, খুবাইব এখনো সময় আছে, তাড়াতাড়ি ইমানের কালমা ছেড়ে দাও। খুবাইব কয়, কাফের আবু জেহেল, না না না, ইমানের কালমা ছাড়বো না। আমার বন্ধুগণ, এইবার কয়, খুবাইব কেমনে ছাড়াইতে হয় ওইটা আমার জানা আছে। এইবার খাবার বন্ধ করে দেওয়া হলো।
কি করা হলো? খাবার বন্ধ করে দেওয়া হলো। এখন বলেন তো, একজন মানুষ না খেয়ে একদিন, দুই দিন, পাঁচ দিন, সাত দিন বাঁচবে, কিন্তু এরপরে তো আর বাঁচতে পারবে না। কথা বলেন। কাফেরদের ধারণা খুবাইবের খাবার বন্ধ করে দেওয়া হলো, আর খুবাইব খাবারের যখন ক্ষুধা লেগে যাবে, দুর্বল হয়ে পড়বে, আগে খাবার না আগে ইমান। কাফেরদের ধারণা খাবারের কারণে ইমানটা ত্যাগ করবে, কিন্তু দেখেন আল্লাহর নবীর সাহাবী খুবাইবকে খাবার বন্ধ করে দেওয়া হলো। আমার বন্ধুগণ, এইবার খাবার বন্ধ করে দেওয়ার পরে আল্লাহ নবীর সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঁচ দিন সাত দিন যখন অতিবাহিত হয়ে গেল, আবু জেহেল আবার আসছে খবর নেওয়ার জন্য। কেরে খবর কি, খুবাইব কি এখনো স্বাভাবিক আছে না মৃত্যুর শয্যায় ঢলে পড়ছে? আমার বন্ধুগণ, এইবার আসার পরে এইবার কাফেররা দেখে আল্লাহর নবীর সাহাবী হযরতে খুবাইব আগে যেমন চেহারা ছিল তার চাইতেও আরো সুন্দর হয়ে গেছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বলেন তো, পেটে যদি খাবার না থাকে তাইলে কি মানুষ সুন্দর হয় না দুর্বল হয়? কিন্তু হযরতে খুবাইবের চেহারা আরো সৌন্দর্য হয়ে গেছে, আপনার চেহারা আরো ভালো হয়ে গেছে। এইবার আবু জেহেল কয়, ও কয় ইয়েরা যারা জেলখানা পাহারা দাও, তোমরা কি গোপনে কেউ খাবার দাও? কয় না, আমরা তো কেউ খাবার দেই না। কয় আরো কঠোর নজর দাও, খুবাইব যেন জেলখানায় কোন ক্রমেই খাবার পায় না। আমার বন্ধুগণ, এইরকম ভাবে আল্লাহ নবীর সাহাবীদের জেলখানায় বন্দী করা হয়েছে। এইটা গেল সাহাবীদের ইতিহাস। কিন্তু আমার নবী রহমাতুল্লিল আলামিনকেও জেলখানায় বন্দী করা হয়েছিল কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সেই ঘটনা কোরআনুল কারীমে বলছেন, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে বলতেছে, ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু, ও নবী আপনি স্মরণ করুন সেই সময়ের কথা, নবুয়তের সপ্তম বৎসরে যখন কাফেরেরা আইন পাশ করলো, তাদের দারুণ নদওয়া, তাদের যেই মন্ত্রী পরিষদ ছিল তার নাম ছিল দারুণ নদওয়া, এইখানে বৈঠক করে আইন পাশ করলো। তিনটা, কয়টা? তিনটা আইন পাশ করলো। লিউসবিতুকা, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনকে জেলখানায় বন্দী করবে, আও ইয়াকতুলুকা, অথবা তাকে হত্যা করবে, আও ইখরিজুকা, অথবা তার নাগরিকত্ব বাতিল করে মক্কা থেকে তাড়াইয়া দিবে। আইন পাশ করলো কয়টা? তিনটা আইন পাশ করার পরে কাফেররা তাদের যেই মন্ত্রী পরিষদের এগারো জন সদস্য ছিল তাদেরকে নিয়ে আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিনকে নিয়ে তারা দিয়া একটা আইন শুরু করলো। এইবার নেতাদের ডাক দেখো, ও নেতারা, আমি আবু জেহেল তিনটা কথা ভাবতেছি, তোমরা এখন বলো তিনটার মধ্যে কোনটা করা যায়। এইবার কয় তাকে হত্যা করে ফেলি। এইবার তার উপদেষ্টারা মন্ত্রীরা বলে, আবু জেহেল হত্যা করা যাবে না, আপনি হত্যা করবেন তাইলে মক্কার মানুষেরা আপনার প্রতি ক্ষিপ্ত হয়ে যাবে, আর আপনার প্রতি যদি ক্ষিপ্ত হয়ে যায় তাইলে তো তারা যাই মুসলমান আছে তার হাতে বায়াত নিয়ে তারা ইসলামের রাজ্য কায়েম করবে, হত্যা করা যাবে না, কৌশল অবলম্বন করতে হবে। কয় তাইলে আও ইখরিজুকা, দেশ থেকে তাড়ায় দেওয়া হোক। এইবার আবু জেহেল আল্লাহ নবীকে যদি দেশ থেকে তাড়ায় দেন, সে এমন একজন সুন্দর মানুষ, তার চেহারার এত সৌন্দর্য, চারিত্রিক মাধুর্যতা সবকিছু মিলা, সে যদি রোম, পারস্য, সিরিয়া যেখানেই দেন, সেখানে যাওয়ার পরে দিনের দাওয়াত দিবে, সে তো বসে থাকবে না, আর মানুষেরা তার কাছে ইমানের কালমা পড়বে, মুসলমানদের সংখ্যা বেড়ে যাবে, পরবর্তীতে আমাদের সাথে যুদ্ধের ঘোষণা করবে, আমরা যুদ্ধে পারবো না, মুসলমানেরা বিজয় হয়ে যাবে। কয় তাইলে আর অপশন একটা, কয়টা? আর একটা অপশন, লিউসবিতুকা, জেলখানায় বন্দি করা হোক। আমার বন্ধুগণ, কি নির্মম পরিহাস! আল্লাহ নবীকে নবুয়তের সপ্তম হিজরিতে শিয়াবে আবি তালিব নামক জেলখানায় মোট তিপ্পান্ন থেকে চুয়ান্ন জন আল্লাহর নবী সহ সাহাবীদেরকে নিয়ে শিয়াবে আবি তালিব নামক জেলখানায় বন্দী করা হলো। বন্দী করার পরে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনকে আপনার একটি বছর জেলখানায় বন্দী করা হলো। জেলখানায় বন্দী করার পরে আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন এই জেলখানায় দিন কাটাইতে লাগলেন। সাহাবীরা দেখা করতে যায়। একটি বছর পার হইয়া যখন দ্বিতীয় বছরে গিয়া পড়লাম, সাহাবীরা যখনই দেখা করতে যায় কোনো খাবার নিয়ে যায়। এইবার আবু জেহেল আইন করলো, আল্লাহর নবীর সাথে যারাই দেখা করতে আসবে তাদেরকেও জেলখানায় বন্দী করা হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাইলে আলেমদেরকে জেলখানায় বন্দী করা কার স্বভাব? আবু জেহেলের স্বভাব। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এইবার জেলখানার মধ্যে আর যারা দেখা করতে আসে তাদেরকেও যখন গণহারে গ্রেফতার করা শুরু হয়ে গেল, আল্লাহর নবীর সাথে আর তেমন কেউ দেখা করতে আসে না। এইরকম করে আরো একটি বছর পার হয়ে গেল।
এইবার তৃতীয় বছর আপনার নবুয়তের নবম বছরে গিয়া আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনকে জেলখানায় খাবার দেওয়া কমায়া দেওয়া হলো, আপনার একেবারেই বন্ধ করে দেওয়া হলো। কারণটা হলো আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন না খেয়ে না খেয়ে যেন জেলখানায় ইন্তেকাল করে, আর কাফেরেরা বাইরে মানুষদের কাছে প্রচার করবে মুহাম্মদ বিন আব্দুল্লাহ জেলখানায় মারা গেছে, আমরা নেতা আবু জেহেল, আমাদের কোনো দোষ নাই। এটা করার জন্য খাবার বন্ধ করে দেওয়া হলো। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন নবী আমার জেলখানার জীবনীতে নবুয়তের আপনার দশমতম বছরে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন জেলখানা থেকে বের হওয়ার পূর্বে আল্লাহর হাবিবকে খাবার বন্ধ করে দেওয়া হলো। নবী আমার পনেরো দিন, সাত দিন, দশ দিন পর্যন্ত না খাওয়া। হাদিসে আসছে আমার বন্ধুগণ, আল্লাহর নবী সহ সাহাবী যারা ছিলেন তাদের আপনার খাবার নাই, আল্লাহর হাবিব বাবলা গাছের পাতা খেয়েছেন। কি কষ্ট করেছেন এই পাতা খাওয়ার কারণে। সাহাবীরা বলে আমাদের পায়খানাগুলো আপনার ছাগলের পায়খানার মতো হয়ে গিয়েছিল, আর আট দিন দশ দিন চলে যায় কোনো পেশাব হয় না। এইরকম কষ্ট করার পরে এই ইসলাম আমরা পেলাম। এইবার আবু জেহেল তার আপনার দারুণ নাদওয়ার সদস্যদের ডাকার পরে বলে, ও দারুণ নাদওয়ার সদস্যরা, তোমরা শোনো, মুহাম্মদ বিন আব্দুল্লাহর খাবার বন্ধ, অল্প কিছুদিনের মধ্যে ইন্তেকাল করবে। আমার বন্ধুগণ, তার মধ্যে একজন ছিল আপনার হিশাম ইবনে আমর, প্রধান উপদেষ্টা, আবু জেহেলের প্রধান উপদেষ্টা, বিরাশি বছর বয়স। হিশাম ইবনে আমরের চোখে ঘুম নাই, বাড়িতে যায়, যাওয়ার পরে ঘুমাইতে পারে না, ছটফট করে। বলেন তো এই ছটফট উনি ধরাইয়া দিয়েছেন কি? আল্লাহ। এইবার তার স্ত্রী ডাক দেখে, প্রাণের স্বামী, আজকে কয়েকটা দিন হলো আমি লক্ষ্য করি আপনি কেমন যেন ছটফট করেন, স্বাভাবিক থাকেন না, কারণটা কি? এইবার ডাক দেখে, স্ত্রী রে, এমন একটা বিপদের মধ্যে আছি। আল্লাহর নবী এই মক্কার মধ্যে নয়, সমগ্র পৃথিবীর মধ্যে সব থেকে ভালো মানুষ, ঠিক কিনা? আমার আপনার নবীর মতো ভালো মানুষ আর একটাও আছে। আমার বন্ধুগণ, আজকে এই ডিজিটাল যুগে আপনি আপনি স্মার্টফোন দিয়ে আপনি গুগলে সার্চ দেন পৃথিবীর সবচেয়ে ভালো মানুষকে, দেখেন যার নামটা আসবে উনি হলো আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন পর্যন্ত সার্চ দিলে আসবে উনি পৃথিবীর মধ্যে সব থেকে ভালো মানুষ। ধরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এইবার হিশাম ইবনে আমর বলেন, ও স্ত্রী, এইবার আল্লাহর নবী জেলখানায় মারা যাবে, আর আমি এটা কেমনে সহ্য করব? আমি নেতৃত্বের লোভে, আমার ক্ষমতার লোভে সত্যকে ত্যাগ করেছি, কিন্তু সে মারা যাক এইটা আমি চাই না। আমি হিশাম ইবনে আমর চাই আল্লাহর নবীকে জেলখানা থেকে বের করতে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা আল্লাহ বলছেন, ও নবী, ভয় পাওয়ার কারণ নাই। ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ কয়, নবী গো, তারাও ষড়যন্ত্র করে, আমি আল্লাহ পরিকল্পনা করি। আল্লাহু খায়রুল মাকিরিন, আর আমি আল্লাহর পরিকল্পনা সর্ব উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীকে চেয়েছিল দিনের দাওয়াত যেন না দিতে পারে, এইটা মনে করে নবীকে জেলখানায় বন্দি করে করলো। সে জেলখানা থেকে তারাই বের করেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, শুধু এটাই শেষ না, আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন এই দিনের দাওয়াত নিয়ে আবু জেহেলের কাছে বারবার যাইতেন। গেছেন কিনা? অসংখ্যবার গিয়েছেন। যে আবু জেহেল সত্য ধর্ম ইসলাম গ্রহণ করেন। বলেন তো, আবু জেহেলও জানতো কিনা যে ইসলাম সত্য? জানতো না? আমার নবী সত্য জানতো না? অবশ্যই জানতো, কিন্তু নেতৃত্ব টিকানোর ভয়ে, নেতৃত্ব টিকানোর জন্য, নেতৃত্ব চলে যাওয়ার ভয়ে আমার নবীর বিরোধিতা করেছে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন এইবার চলে গেলেন আবু জেহেলের কাছে। যাওয়ার পরে ডাক দেখো, আবু জেহেল, আপনি ইমানের কালমা পড়ে মুসলমান হয়ে যান। আবু জেহেল তো প্রতিদিনই ঢেল নিক্ষেপ করে, পাগল বলে মানুষের মধ্যে আল্লাহর নবীকে লাঞ্ছিত করে, অপমানিত করে। আমার বন্ধুগণ, আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন এইবার শেষবার যখন গেছে, আবু জেহেল আপনি ইমানের কালমা পড়েন, যদি মুসলমান হন আল্লাহ আপনার জীবনের সমস্ত অপকর্মগুলো মাফ করে দিয়া আপনাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেবে। আবু জেহেল এইটা গ্রহণ করে নাই। বিনিময়ে আমার আপনার নবী রহমাতুল লিল আলামিনের মাথা মোবারকের উপরে তলোয়ারের উল্টা পিঠ দিয়া তিনটা আঘাত করেছে। কয়টা? তিনটা আঘাত করেছে। এই তিনটা আঘাত করার কারণে আমার নবীর মাথা মোবারক ফেটে ফিনকি দিয়ে রক্ত জমিনে টপ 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 করে পড়ে। আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন মাথা মোবারক ধরে বাড়ির দিকে রওনা দিছে। দেওয়ার পরে যাওয়ার পরে কয়, খাদিজা রে, তাড়াতাড়ি দরজা খুলে দাও, আজকে মনে হয় আর পৃথিবীতে থাকবো না। আমার ভাইরা বাবাজিরা, আম্মা জান খাদিজাতুল কুবরা দরজাটা খুলে দিল। খুলে দেওয়ার পরে আমার আপনার নবী রহমাতুল লিল আলামিনের মাথা মোবারক দিয়া রক্ত পড়ে। আম্মা জান খাদিজাতুল কুবরা আল্লাহর নবীর মাথা মোবারক গুলো পরিষ্কার, রক্তগুলো পরিষ্কার করে দেয়া ব্যান্ডেজ করে দিলেন। দেওয়ার পরে কয়, নবী গো, আপনি ভয় পাবেন না, আপনারও ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনি দুর্বল হবেন না। আমি স্ত্রী খাদিজা আপনার জন্য, ইসলামের জন্য আমার যত সম্পদ আছে সব বিলাইয়া দিয়েছি। নবী গো, যত প্রকারের সহযোগিতা লাগে, যত প্রকারের সাহায্য লাগে, আপনাকে আমি ঢালের মতো পিছনে থেকে করব, আপনার পিছনে ঢালের মতো সব সময় থাকবো, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই। নবী গো, আপনার সাথে যতদিন বাঁচবো ততদিন ইসলামের জন্য সহযোগিতা করে যাব। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, এই খবরটা চলে গেল আল্লাহ নবীর চাচা আমির হামজার কাছে। আমির হামজা আপনারা জঙ্গলে বনের মধ্যে পশু শিকার করতেছিলেন। এমন সময় কে যেন খবর দিছে, ও আমির হামজা, তুমি এখানে পশু শিকার করতেছ, কিন্তু যায় দেখো তোমার এতিম ভাতিজা মুহাম্মদ বিন আব্দুল্লাহকে আবু জেহেল তলোয়ার দ্বারা আঘাত করে মাথা ফাটাইয়া দিছে। এতক্ষণে মনে হয় তোমার ভাতিজা মুহাম্মদ বিন আব্দুল্লাহ শাহাদত বরণ করেছে। আমার বন্ধুগণ, আমির হামজা আপনার পশু শিকার বাদ দিয়া রওনা দিছে আম্মাজান খাদিজাতুল কুবরার ঘরে। যাওয়ার পরে দরজায় যখন ঠক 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 করে আওয়াজ দিছে, দরজাটা খোলা হলো। খোলার পরে আল্লাহর নবীর কান্নাটা বেড়ে গেল। আল্লাহর নবীকে কান্না করে। এইবার আমির হামজা দেখে আর সহ্য করতে পারে না, রওনা দিছে, দৌড় দিছে বাড়ির দিকে। বাড়িতে যাওয়ার পরে একটা তলোয়ার নিয়ে এইবার আমির হামজা করছে কি, আবু জেহেলের কাছে যায়, আবু জেহেল তাড়াতাড়ি বাইরে আয়। আবু জেহেলের মাথায় গুনে গুনে তিনটা আঘাত করে মাথা ফাটায় তলোয়ার নিয়ে চলে আসছে আল্লাহর নবীর দরবারে। আসার পরে ডাক দেখায়, ভাতিজা আর কান্না করতে হবে না, আবু জেহেল তোমারে মারছে, আমি আমির হামজাও তার মাথা ফাটায় দিছি, তোমার আর কান্না করতে হবে না। আল্লাহ নবীর কান্না বেড়ে গেল। আসলে তো স্বাভাবিক হওয়ার কথা, ঠিকই না? বলার কথা ছিল চাচা এইবার আপনি একটা কাজের কাজ করছেন, আমারে মারছে, আপনিও মারছেন। কিন্তু নবীর কান্নাটা যখন বেড়ে গেল, এইবার ডাক দিয়ে কয়, এ মোহাম্মদ ভাতিজা, তুমি কেন আরো কান্না বাড়লো? এইবার আল্লাহ নবী দেখেন কত রহমতওয়ালা নবী। এইবার ডাক দেয়া বলে, ও চাচা আমির হামজা।